যা যা স্পেসিফিকেশন কোথায় কি আছে তুমি একটু ভালো করে একদম ফুল ডিটেল করে দাও।
হুম, চাবি অন করবেন, চাবি অন করার পর ট্যাঙ্কে একটা ভাইব্রেশন হবে, দেখুন।
ট্যাঙ্কে ভাইব্রেট হবে।
হ্যাঁ, মানে ফুয়েল পাম্পটা চালু হলো।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম।
এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ। হ্যাঁ, ইঞ্জিন কিল সুইচ, এটা অন করবেন, এদিকে হচ্ছে সেলফ,
আর অফ করার সময় একবার সেই পাশে দিকে কর্নার, তাই তো?
এটাই অফ। হ্যাঁ, এটা হ্যাঁ
এটাই অন অফ হবে।
রাইট কর্নার।
অন, এটা মিডিলে অন হলো, এদিকে সেলফ।
হুম
এটা কিন্তু এরকম করে ছেড়ে দিতে হবে। দেখুন সিস্টেমটা একবার দেখে নিন হাতে।
হুম
হ্যাঁ, আর এটাতেই অফ।
ঠিক আছে।
যার লাইট, চারটা ইন্ডিকেটার একসঙ্গে জ্বলবে।
কোন কোনটা একবার সুইচটা সুইচটা দেখেন,
এই সুইচটা,
মানে এই পাশে রাইট কর্নারে ফোর ইন্ডিকেটার আছে তো?
হ্যাঁ, এদিকে করলেই অন হবে। হ্যাঁ,
হ্যাঁ চলছে।
এটা হচ্ছে সাইড ইন্ডিকেটার, লেফট রাইট, দেখুন জ্বলছে।
হুম।
হুম ঠিক আছে। টিউনিংগুলো দেখে তো ঠিকঠাক লাইটগুলো জ্বলছে না ব্যাক সাইড পিছন দিকে?
এটা হচ্ছে হর্ন,
হুম।
এটা মোবাইল চার্জিং সকেট আছে।
আচ্ছা, এখানে
টাইপ সি দেওয়া আছে না ইউএসবি দেওয়া আছে?
হুম, type C.
Type
type C দেওয়া আছে না?
হুম, সব বলে দিচ্ছি।
আচ্ছা, এই সুইচটা কি?
Switch plus passing, headlight আবার
আচ্ছা আচ্ছা। হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাসিংটা ওই সাইড দিকে তাই তো?
ডিভার হবে, এটাই পাসিং
হুম ঠিক আছে। হুম
চেঞ্জ হয়। দেখো ডিসপ্লেতে ওডি হচ্ছে total kilometre two point four গাড়ি চলেছে।
হুম হুম
ট্রিপ কোনো জায়গায় কোনো কিলোমিটার মাপার জন্য ব্যবহার হয়। ধরো তোমার বাড়ি দাসপুরে,
হুম।
হুম
তুমি এখান থেকে যাবে দাসপুর, তখন এটাকে প্রেস করে ধরে রাখলে এটা জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
হুম
আবার তোমার মনে হলো দাসপুর থেকে মেচোগ্রাম কতটা দেখবে,
হুম।
হুম
তখন তুমি এটাকে ট্রিপ হ্যাঁ ট্রিপ টুটা চালু
ওখান থেকে জিরো হয়ে যাবে।
ট্রিপ টুতে।
করতে পারো।
আচ্ছা আচ্ছা। হুম
আর কতগুলো ট্রিপ পাওয়া যায় এরকম করে?
দুটো ট্রিপ আছে।
ওয়ান আর টু, তাই তো?
হ্যাঁ, আর ট্রিপ আরেকটা আছে ট্রিপ এফ, মানে এটা ফুয়েল রিজার্ভে পড়লে চালু হবে, অটোমেটিক চালু হয়ে যাবে।
আচ্ছা। হুম
হুম
আচ্ছা আচ্ছা।
রিজার্ভে যখন পড়বে অটোমেটিক চালু হয়ে যাবে।
হুম
হুম হুম আচ্ছা, এই এই
ঠিক আছে। এই এই লাইটগুলো যেগুলো জ্বলছে দেখছেন, এগুলো গাড়ি চললে কিন্তু গাড়ি চলাকালীন সব বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এটা যদি জ্বলে রয়ে যায় তাহলে জানবেন ব্যাটারি প্রবলেম আছে।
হুম।
হ্যাঁ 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 এটা হ্যাঁ এটা জ্বলে থাকলে এবিএসের প্রবলেম।
রেডটা মানে ব্যাটারি যে লোগোটা আছে
এই মালফাংশন লাইনটা জ্বলে থাকলে কোনো গাড়ির কিছু প্রবলেম হলে এটা কিন্তু শো করবে।
অটোমেটিক ওখানে জ্বলে থাকবে সেটা রানিং গাড়ির সময়।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক। হ্যাঁ, রানি যদি জ্বলে রয়ে যায় তখন কিন্তু শোরুমে যোগাযোগ করবেন, গাড়ি কম চালিয়ে শোরুমে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
এটা চার লিটারের উপরে ফুয়েল গেলে বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, তেল কতটা সেটা বুঝবো কোথা দিয়ে?
ঠিক আছে। এইটাতে এই যে তেল এই যে এখানে দেওয়া আছে কাটা, এই দেখুন
মানে কত লিটার টোটাল ট্যাঙ্কিটা?
তেরো লিটারের ট্যাঙ্ক।
টোটাল তেরো লিটার ট্যাঙ্ক, কিন্তু এখানে অ্যামাউন্ট মানে কতটা ওয়েট ওয়েটটা দেখা যায় না।
হ্যাঁ, না না ওইভাবে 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 বুঝতে পারবেন না।
ধরুন আপনার সাড়ে তিন, আপনার ধরুন
রিজার্ভে পড়লে আপনি বুঝতে বুঝতে পারবেন যে আমার সাড়ে তিন লিটার তেল আছে, আমাকে সেইভাবে চালাতে হবে। রিজার্ভে মোটামুটি সত্তর কিলোমিটারের মধ্যে আপনি রিফিল করে নিতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা।
ট্রিপ এফ মানে ট্রিপ এফ যে এটা দেখুন, এটা হচ্ছে রিজার্ভ, ট্রিপ এফ রিজার্ভে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার গাড়ি চলেছে আমাদের।
হুম আচ্ছা আচ্ছা,
হুম হুম।
ঠিক আছে। আর এখানে কিন্তু গিয়ার ইন্ডিকেট করবে।
মানে কোন গিয়ারে চলছে?
আচ্ছা, মানে কত নম্বর গিয়ারে কত শো
হ্যাঁ, এই যে দেখুন আমি গিয়ার ফেললাম, এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, আচ্ছা, গিয়ার ফাংশনটা একটু বলে দিন।
হ্যাঁ, ফার্স্ট ডাউন ফোর আপ, সামনে একটা পিছনে চারটা।
ফার্স্ট, হ্যাঁ, আর নিউট্রাল করার সময়
নিউট্রাল এই তো সবগুলো ইয়ে করে দিয়ে যখন আপনার যেরকম থাকবে একটা নিজে থেকে করে দিলেই হয়ে যাবে।
ধরুন আমি একদম নিউট্রাল রাখতে চাই গাড়ি, ফার্স্ট গিয়ার দিয়ে নিউট্রাল।
হ্যাঁ, আপনি এবার কত নম্বর গিয়ারে আছে সেটা বলে সামনেগুলো নামিয়ে দিলেন, দিয়ে পিছনে একটা ইয়ে করে দিলে উঠে যাবে।
আচ্ছা, হালকা করে, হালকা প্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে navigation, turn by turn indicate করবে।
আচ্ছা আচ্ছা, আর এই এই মডিউলটা মানে এটা কি?
এটা আপনার ফোনে royal enfield অ্যাপসটা ডাউনলোড করুন, একটু সময় লাগবে, গাড়ি বিল হওয়া থেকে এক ঘন্টার পর এটা নেভিগেশনটা অ্যাড করে দিচ্ছি আমি।
হুম হুম
দিয়ে আপনি কোনো জায়গা কোনো জায়গা যখন যাবেন তখন মোবাইলে সেট করে রাখবেন, টার্ন বাই টার্ন ইন্ডিকেট করবে। ধরুন এই বাঁ দিকে ঘুরতে ডান দিকে ঘুরতে ওটা ইন্ডিকেট করবে।
আচ্ছা, আর একটা হচ্ছে যে এই এইটা কি দেখাচ্ছে?
মানে ম্যাপ ওয়াইজ যেখানে যাবো লোকেশন ওয়াইজ ওইটা
এটা টাইমটা। হ্যাঁ, না ওইটা যখন মোবাইলে সেট করবে সেই টাইমটা অটোমেটিক এটা ইয়ে ঠিক হয়ে যাবে।
মানে ওইটা কি হচ্ছে ঘড়ির টাইম এক্সাক্ট নাকি? হ্যাঁ, ওই বলছি, মানে ওইটা অ্যান্ড্রয়েডের সাথে অটোমেটিক আপডেট হয়ে যাবে ওই জন্য ক্যামেরা ট্যামেরা ফাংশন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপডেট হয়ে যাবে। হ্যাঁ, royal enfield অ্যাপসটা ডাউনলোড করুন আপনি, ঠিক আছে।
হুম
আর আরেকটা জিনিস খেয়াল রাখবে, সাড়ে তিনশো সিসির গাড়ি ইঞ্জিন হিট হবে, এত ভয়ের কিচ্ছু নাই।
হুম আচ্ছা,
সাবধানে গাড়ি চালাবে, হেলমেট পরে গাড়ি চালাবে। কিছু দরকার থাকলে আমাদের শোরুমে ফোন করবে। রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে টোল ফ্রি নাম্বার যেটা দেখিয়ে দেওয়া আছে কল করবে, এক ঘন্টার মধ্যে প্রবলেম সলভ হবে। সেখানে যদি প্রবলেম সলভ না হয় কোম্পানির লোক ওখান থেকে টোয়িং করে গাড়ি আমাদের কাছে নিয়ে আসবে।
হুম,
যা কিছু দরকার হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
এইটা কি দেওয়া আছে?
এটা অ্যাডজাস্ট, এই এই এটাকে অ্যাডজাস্ট করার জন্য clutch lever, brake lever adjust.
আচ্ছা, ওটা যেরকম টাইম ওটা ওটা একটু ফিক্সড করে দিন, যেটা করলে সুবিধা হয় সেটা।
এটা হ্যাঁ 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 না করে দিয়েছে মিস্ত্রিরা দেখে যেটা ইয়ে সেটা করে দিয়েছে।
আচ্ছা, নাম্বার প্লেটটা কবে কি দেওয়া হবে
নাম্বার প্লেটটা আপনার রেজিস্ট্রেশন সাত দিনের মধ্যে নাম্বার প্লেট পেয়ে যাবেন।
ওটা তাহলে আপনাকে কল করতে হবে নাকি আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কল করে জানাব, ঠিক আছে।
সব ঠিকঠাক।
আচ্ছা, ইনকোয়ারি কিছু থাকলে একটু যেমন
হ্যাঁ চলুন আসুন।
হ্যাঁ, ঠিক আছে।
ফোন টোন করলে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ফোন করো ফোন করো, অবশ্যই অবশ্যই।
এনফিল্ডে ফার্স্ট টাইম যাচ্ছি।
না না ঠিক আছে।